পাহাড়ি অঞ্চলের মানুষের আসলে এত কষ্টের একটা জীবন যাপন, ওদের বৈচিত্র্যময় আসলে জীবন। ওদের এই বৈচিত্র্যতার মাঝে ওদের কি বলবো বাজার, ওদের যে কালচার, ওরা যেভাবে বড় হয়ে ওঠে, সবার সাথে যতটুকু ওরা মিশে, সব কিছু মিলিয়ে ওদের কর্মকাণ্ড কিন্তু সব একটা উৎসব মুখর বা এরকম একটা আমেজ তৈরি থাকে সব সময়। আমি যতটুকু দেখেছি বা এদের সাথে মিশেছি বা মিশার চেষ্টা করে যা বুঝেছি, সত্যি কথা বলতে ওরা একটা মিশুক টাইপের মানুষ। ওদের এত আহামরি কোনো অহংকার নেই। তবে ওরা খুব সুন্দর পরিপাটি জীবনযাপন করতে ভালোবাসে। যদিও ওরা আর্থিকভাবে অসচ্ছল, তবুও ওরা মনের দিক থেকে বিশাল বড়। সো গাইজ বন্ধুরা, আজকে অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। যথারীতি bulbulahmedlelin তোমাদের সাথেই আছি। আজকে ভিলেজ, বিশেষ করে পাহাড়ি অঞ্চলেদের নিয়ে একটা টোটালি একটা ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও। কি বলবো, করোনা লগ্ন থেকে আজ পর্যন্ত যে দৃশ্যায়নগুলো আমি আসলে করতে পেরেছি বা ধরতে পেরেছি, সেই দৃশ্যগুলো আজকে তোমাদের দেখাতে যাচ্ছি। পাহাড়ি অঞ্চলগুলোতেও যে আজ এখন কিন্তু মোটামুটি আধুনিকতার একটা ছোঁয়া পড়ে গেছে। আমি হ্যাঁ, এখনও যে সে পুরোপুরি আধুনিক হয়ে গেছে তা না, এখনও তারা সেই কাঠ বাঁশ নিজেরা হাত দিয়েই সেটা কাটাকাটি করে, সব কিছু ওরা ওইভাবেই করে যাচ্ছে। অসাধারণ নৌকাগুলো, তাই না? তবে গ্রামগুলো এখনও সেই গ্রামের মতোই আছে, জরাজীর্ণ সেই কুঠি বাড়ি, ছোটো ছোটো বাড়ি, লাগোয়া পরিবেশ, ছোট্ট একটা ডিঙ্গি, আমরা কি বলবো এটাকে, ছোট্ট একটা জায়গার মধ্যে হাজার মানুষের বসবাস, অথচ হাজার হাজার একর জমি পড়ে আছে আশেপাশে। তবু ওরা সব একসাথে একসাথে থাকার যে একটা পরিবার পরিকল্পনার মতো বিষয় একটা ব্যাপার। তো ছোট্ট একটা কাঠের পুল, আমি পুলই বলবো এটাকে, ব্রিজ না বলে। একসময় গ্রাম অঞ্চলে এটাকে পুলই বলে, আমি জানি যতটুকু। খারাপ না, অনেক সুন্দর। দেখো পরিপাটি করে সাজানো, তাই না? একদম রাস্তাটা কত সুন্দর করে গোছানো, অসম্ভব সুন্দর। আমরা চায়নাতে বিশেষ করে যে ধরনের ফসলের ক্ষেত দেখি, বিশেষ করে ভিডিওতে, ইউটিউবে, সেম কোয়ালিটির ওরা দেখো পাহাড়ি অঞ্চলের মানুষগুলো এভাবেই করে যাচ্ছে। অনেক দূর থেকে অবশ্য ভিডিওটা করা যদিও, তারপরে দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে।
বিশেষ করে যারা উপজাতি আছে তাদের, তারা এখনও পেশা হিসেবে কৃষিকাজটাই কিন্তু বেছে নিয়েছে। তারা শিক্ষকতা যোগ্যতা থেকে একদম আমার মনে হয় টু পার্সেন্ট কিনা সন্দেহ আছে। তবে দিন দিন মানুষ দ্রুত এগিয়ে যাচ্ছে, ওরা খেলাধুলায় পারদর্শী, উৎসব আনন্দ তো ওদের জন্য একটা কি বলবো ধর্মীয় উৎসবের মতো মনে হয়। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা। আসলে তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, সবাই শেয়ার করবে বেশি বেশি।